পঁচিশে মে হলদিয়ায় লোকসভা নির্বাচন, তার আগে হলদিয়ার আট নম্বর ওয়ার্ডে সকালে বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছিলেন তমলুক সাংগঠনিক জেলার BJP সভাপতি তাপসী মণ্ডল। তিনি দীর্ঘ কয়েক বছর বিধায়ক রয়েছেন ওই এলাকায়। কি উন্নয়ন করেছেন মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়িয়েছেন কিনা, এই সকল প্রশ্ন নিয়ে এলাকার মানুষ প্রশ্ন করলেই উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। তখন বাধ্য হয়ে ওই জায়গা ত্যাগ করতে হয় বিধায়ক তাপসী মণ্ডলকে। BJP র দাবি, তৃণমূল পরিকল্পিতভাবে এলাকার বিধায়িকাকে হেনস্থা করেছে।
প্রথমত কথা, যারা এই কথাগুলো বলছে ওটা তাদের মুখের কথা নয়, তৃণমূলের চক্রান্ত করে এরকম করে এলাকার মানুষকে বোঝাতে চাইছে যে আমরা আছি। অ্যাকচুয়ালি তৃণমূলের ওই যারা আজকে টুপি পরে বসে আছে তারা কোনো দিন তৃণমূলের কাছে থেকে তারাও হেল্প পায়নি, তারা প্রতিদিন আমার কাছেই এসে সার্টিফিকেট নেয়। কিন্তু কি করবে, বাড়ির লোকের কাজ বাঁচাতে হবে, কারখানার গেট থেকে তাড়িয়ে দেবে, তাই তাদের দিয়ে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করছিল। মূলত আমার সঙ্গে কথা কাটাকাটি সেই অর্থে কিছু হয়নি, আমাদের ছেলেদের সঙ্গে লেগেছিল। আমি আমাদের ছেলেদের সরিয়ে নিয়ে চলে এসেছি, ওদের সঙ্গে মুখ লাগাতে না বলেছি। আর ওই এলাকায় দু চারটে ছেলেকে এরকম যাতে যারা কারখানায় কাজ করে তাদেরকে পয়সা দিয়ে জোর করে না এরকম করলে তাদের কাজ থেকে তাড়িয়ে দেবে, এই ধরো ব্যাপার আছে, তাই তারা বাধ্য হয়ে আমার ওপরে আমার সামনে এসছে।
এতে কি ভোটে প্রভাব পড়বে?
কিচ্ছু প্রভাব পড়বে না, বরং যারা এই এসছিল সামনে তারা সহ তার পরিবার আমাদেরকে ভোট দেবে, BJP র পদ্ম ফুলে ভোট দেবে, এটা চ্যালেঞ্জ আমার লিখে।
এই প্রসঙ্গে পূর্ব মেদিনীপুরের তৃণমূল জেলার সাধারণ সম্পাদক শিবনাথ সরকার বলেন, এদের তৃণমূল কর্মীদের মধ্যে কোনো কারণ নেই। দীর্ঘদিন তিনি বিধায়ক রয়েছেন, কি কাজ করেছেন প্রত্যেক মানুষের অধিকার রয়েছে জানার।
ওয়ার্ডে বিধায়ক তাপসী মণ্ডল যাওয়ার পরে সেখানে বিক্ষোভ দেখিয়েছেন। এই বিক্ষোভের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগসাজশ নেই। এই বিক্ষোভ স্বতঃস্ফূর্ত সাধারণ মানুষের ক্ষোভ, বিক্ষোভ, কারণ উনি জেতার পরে মানুষের সঙ্গে যোগাযোগ করেননি, যাননি, তাদের বিপদে আপদে কখনো দাঁড়াননি, সেই কারণের জন্য তারা স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ দেখিয়েছেন। এর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। তৃণমূল কংগ্রেসের এই ধরনের কোনো মানসিকতা নেই, কোনো সময় নেই, সবাই ভোটের কাজে ব্যস্ত। এবং আমরা বলবো দয়া করে এর সঙ্গে তৃণমূল কংগ্রেসকে কোনো রকমভাবে যুক্ত করবেন না। এটা এলাকার মানুষের ক্ষোভ, তারা।
Pradip Maiti report, Onkar Bangla.